সো হ্যালো এভরিওয়ান, আজকে সারাদিনই খুব বৃষ্টি, দেখতে পাচ্ছেন প্রচন্ড জোরে বাতাস হচ্ছে। রে বাবা, আমাকেই একদম তুলে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে। এন্ড গাছপালার অবস্থা দেখতে পাচ্ছেন, আর এই যে নারকেলের সব পড়ে গিয়েছে এখান থেকে। এই তো এত বাতাস আর এত বৃষ্টি আজকে, মনে হচ্ছে সারাদিনই আজকে বৃষ্টি হবে। আমি তার ভিতরে ছাতা নিয়ে বেরিয়েছি ছাদে, ওরে বাবা ছাতা মনে হচ্ছে উড়ে নিয়ে যাচ্ছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, দেখতে পাচ্ছেন আমাদের ছাদের কি অবস্থা, প্রচুর দূর অবস্থা। গাছগুলো সব পড়ে গিয়েছে, একটু তোলার ব্যবস্থা করি আমি। ক্যাকটাস গাছ, আহারে হচ্ছে না। যাই হোক, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি আজকে। আর ওই তো আমও ঝুলছে, আর আমার হাতটা নোংরা হয়ে গেল। যাই হোক, দেখতে পাচ্ছেন আম, আমি আর কি দেখাতেই পারছি না because of এই দিক থেকে আর কি বৃষ্টিটা আসছে, যার কারণে পুরো গা আমার ভিজে যাচ্ছে। সেই তো আম। তো আমার মনে হয় থাকাটা ঠিক হবে না, কারণ প্রচুর বাতাস আর প্রচুর বৃষ্টি। কাল রাত থেকে অবস্থা, জাস্ট বৃষ্টির শব্দটা শুনুন। আর এই তো আম, এখানে একটা লেবু দেখতে পাচ্ছি আমি। আজকের বৃষ্টি উপভোগ করুন আপনারা সবাই। তো আমি ভেবেছিলাম যে চারতলায় যাবো, বাট যেহেতু অনেক বৃষ্টি আর অনেক বাতাস হচ্ছে, আমি মনে করলাম ঠিক হবে না। যাই হোক, দুই তলাতেই চলে আসলাম। আজকে সারাদিনটা মানে এভাবেই যাবে। দেখতে পাচ্ছেন গাছগুলো কিভাবে, ওহো কিভাবে আর কি নড়ছে, তার মানে বুঝতে পারছেন কত বাতাস। আর আমারও অনেক ভালো লাগছে, অনেকদিন পর এরকম একটা বৃষ্টি পেয়েছি।
আমার এলাকায় তো বৃষ্টি হচ্ছে, আপনার এলাকায় হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সো এই তো বৃষ্টি হতে থাক, আমার ব্লগটা তো অফ করতেই হবে। সো আজকে এ পর্যন্তই থাক, বাই বাই।